Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen নতুন একটা recipe নিয়ে। মুসুর ডাল আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা recipe বানিয়ে দেখাবো, যেটা বন্ধুরা মাছ মাংস ফেলেও মানুষ খাবে। তো তার জন্য আমি এখানে এই মেজারমেন্ট কাপের 1 কাপ মুসুর ডাল নিয়েছি। এটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। 2-3 জল বদলে বদলে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো ডিম ভেঙে দিয়ে দেব, আর একটাও দিয়ে দেব। কিছু মশলা অ্যাড করব, হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন দেবেন, ধনে গুঁড়ো। এটাকে ভালো করে একসঙ্গে সব মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছ মাংস খেয়ে মানুষ বোর হয়ে যায়, তো তারই মাঝে এরকম ভিন্ন স্বাদের recipe করে খেলে কিন্তু ভালোই লাগবে। তা অবশ্যই একবার বাড়িতে এরকম মুসুর ডাল আর ডিম দিয়ে recipe বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। মিক্সিং জার নিয়েছি, এটাকে ফেটে নেব। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আমি কিন্তু এতে কোনো রকম জল ব্যবহার করব না, দুটো ডিম দিয়েই আমি এটা ঘুরিয়ে নেব। এটাকে ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবারে ঢেলে নেব এতে। এর মধ্যে এবারে 2 চামচ বেসন দিয়ে দেব। বেসনটা বন্ধুরা অবশ্যই দেবেন, বাইন্ডিংয়ের কাজ ভালো হবে। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আমি প্লেট একটা নিয়েছি, এতে একটু সাদা তেল লাগিয়ে নেব। আর এখানে বন্ধুরা কড়াই আমি জল বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ভাবিয়ে নেবো এটাকে।
এটাকে ভালো করে ট্যাপ করে নিয়েছি। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম আছে। এটাকে আমি 15 মিনিট ঢেকে ভাবিয়ে নেব। এটাকে 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন জমে গেছে। আমি এটাকে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। ওদিকে ওটা ঠান্ডা হোক ততক্ষণ বন্ধুরা আমি এদিকে দুটো আলু নিয়েছি আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, এটাকে ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আলুটা ভেজে তুলে নিয়েছি। আর ডাল আর ডিমের এটার নাম আমি দিয়েছি dhoka। দেখুন পুরো ধোকার মতোই হয়েছে। তো আমি এখানে ঠান্ডা করে এরকম চৌকো শেপ করে কেটে নিয়েছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এগুলোকে একটু ভেজে নেব। দেখুন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব এগুলোকে। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। বাড়িতে একবার অবশ্যই এরকম ট্রাই করে দেখবেন, ডাল আর এরকম ডিম দিয়ে। একঘেয়েমি মাছ মাংস রোজ কিন্তু খেতে ভালো লাগে না, এরকম একটা recipe থাকলে কিন্তু ভালোই লাগবে। আবারও এগুলোকে ভেজে নেব। তেলে দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এখানে শুকনো মশলায় এলাচ, লং, দারচিনি নিয়েছি, দিয়ে দেবো। একটু ভেজে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এতে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একটু ভেজে নেবো আবারও। একটা টমেটো নিয়েছি ছোটো করে কেটে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কাটা আপনাদের মতন আপনারা দেবেন, ঝালটা যে যেমন খাবেন। ধনে গুঁড়ো, জিরেটা আমি শিলবাটায় বেটে দিয়েছি, জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। উপর থেকে একটু জল দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো ভেজে রাখা।
দিয়ে এটাকে ভালো করে একটু কষাবো। দেখুন বন্ধুরা, এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি 5 মিনিট। এবারে জল দিয়ে দেব। ঝোলটা আপনারা যেমন রাখবেন সেইভাবে জলটা ব্যবহার করবেন, তবে এটা মাখো মাখো হবে। ভাত রুটি পরোটা সবের সঙ্গে কিন্তু এটা ভালো খেতে লাগবে। আমি এটাকে এবারে 5 মিনিট ঢেকে সেদ্ধ করে নেবো আলুটাকে। 5 মিনিট এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। গ্রেভিটা অনেকটাই কিন্তু কমে গেছে। এবারে আমি dhoka ভাজাগুলো দিয়ে দেবো। আবারও 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন আমার মুসুর ডাল আর ডিমের dhoka রান্নাটা একেবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য চিনি দিয়ে দেবো আর অল্প আধ চামচ ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এরকম মুসুর ডাল আর ডিমের dhokaটা অবশ্যই আবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার এই recipeটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোটো করে লাইক করে দেবেন, পাশে থাকবেন, support করে যাবেন। আবারও আসবো Sana kitchen থেকে নতুন একটা recipe নিয়ে। আল্লাহ হাফেজ।